সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় ধান চাষি, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক ও অভিনন্দন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
প্রিয় ধান চাষি ভাইরা, সবাই ভালো আছেন
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই জন্য সকল চাষি ভাইদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
বলবো, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো ধানের ভুষো রোগ বা আমরা গ্রাম্য ভাষায় যেটাকে লক্ষীর গু বলে থাকি, এই লক্ষীর গু বা ভুষো রোগ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব।
প্রিয় বন্ধুরা, আমরা জানব আমরা গ্রাম্য ভাষায় যেটাকে থেকে আমরা সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব।
বন্ধুরা, আমরা যদি একটু পিছনে ফিরে যাই তাহলেই আমরা কিন্তু সবচেয়ে বুঝতে সহজ হবে।
তাহলেই বুঝতে সহজ হবে।
আমাদের ধান গাছ যখন গর্ভ গর্ভ অবস্থায় ছিল তখনই কিন্তু আমাদের ধানের গাছের যে গোড়ার পাতাগুলো ছিল সম্পূর্ণ দেখবেন পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে এবং কিছু পাতা মাঝ পাতা থেকে শুরু করে দেখবেন দুই সাইডই হলুদ এবং মাঝখানে সবুজ আকৃতি রয়েছে।
অবস্থায় কিন্তু আমাদের গোড়ার পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে, কিছু পাতা মাছ পাতা থেকে
অর্থাৎ আমরা কিন্তু বুঝতেই পারছি না এটা এক ধরনের ব্যাকটেরিয়া।
এটা ব্যাকটেরিয়া।
এই ব্যাকটেরিয়াটাকে আমরা বলতে পারি যে অনেকেই গ্রামের ভাষায় বলে থাকি ডোয়া কাটা বা পাতা জলসানো রোগ।
গ্রামের ভাষায় বা পাতা জল
আমরা যদি তখন সঠিক সময়ে যদি আমরা ভালো মানের ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতাম তাহলে কিন্তু শেষ পর্যায়ে এসে আমাদের ধানের এই ভূষো রোগ বা লক্ষীর গু যেটা, এই সমস্যায় ভুগতে হতো না।
আমরা করতাম, আমাদের সমস্যায় ভুগতে বন্ধুরা, তখন যদি ব্যবহার মানে কীটনাশক, যার ভিতরে আমি গ্রুপ বলে দিচ্ছি,
তা প্রিয় বন্ধুরা, আমরা তখন যদি ব্যবহার করতাম ভালো মানের ব্যাকটেরিয়ানাশক, যার ভিতরে আমি একটি গ্রুপ বলে দিচ্ছি বিসমাথিওজল কাসুমাগাইসিন গ্রুপের ব্যাকটেরিয়া প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম করে যদি আমরা দিয়ে স্প্রে করতাম তাহলে এই শেষ টাইমে এসে আমাদের এই সমস্যাটা হতো না।
সমস্যাটা মূলত এখন
মূলত এখন কথা হচ্ছে শেষে আমরা যে ভুলটা প্রথমে করেছি শেষ টাইমে এসে এখন কি উপায়, এই ধানের যে ভূষো রোগ বা লক্ষীর গু এইটা থেকে যদি আপনি মুক্তি পেতে চান, অনেকের জমিতে কিন্তু এই সমস্যা হচ্ছে বা অনেকের জমিতে আসার সম্ভাবনা আছে, এই জন্য আমাদেরকে ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
এসে এখন কি উপায়, রোগ বা এটা থেকে আসার সম্ভাবনা আমাদের ছত্রাকনাশক ব্যবহার
আমি গ্রুপ বলে দিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির ভালো ব্র্যান্ডের কোম্পানির এই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন।
আপনারা যে কীটনাশক ব্যবহার করবেন
গ্রুপটি হচ্ছে এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল।
ও ডাইফেনোকোনাজল
এই এজোক্রোস্টোবিন বা ডাইফেনোকোনাজল ছত্রাকনাশক প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করবেন এবং তার সাথে আরেকটি ছত্রাকনাশক দেবেন, সেটার গ্রুপ হচ্ছে কার্বনডোজিম।
বা ডাইফেনোকোনাজল তার সাথে আরেকটি ছত্রাকনাশক
এই কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম, অর্থাৎ এজোক্রোস্টোবিন ডাইফেনোকোনাজল প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি এবং কার্বন কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার ধানে জমিতে স্প্রে করে দেবেন।
হচ্ছে কার্বন। এই কার্বন ছত্রাকনাশক প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম ছত্রাক ষোলো লিটার করে আপনার
ইনশাল্লাহ যাদের এই লক্ষীর গু বা ভূষো রোগ যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ দমন হয়ে যাবে এবং যাদের আসার সম্ভাবনা আছে অবশ্যই স্প্রে করবেন, আর এই রোগ আসবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাদের এই এটা কিন্তু সম্ভব স্প্রে করবেন আর এই রোগ আসবে না।
এবং এই গ্রুপের ছত্রাকনাশক যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ধানের যে ফুড সেটিংটা সুন্দর হবে, ওজনে বৃদ্ধি হবে এবং কালারটা অনেক সুন্দর আসবে।
এই তাহলে আপনার কালারটা অনেক সুন্দর আসবে।
মেন কথা চিটা বলতে আপনার ধানের থাকবে না, ওজনেও আপনি বৃদ্ধি পাবেন।
এটা বলতে থাকবে না, থাকবে না।
তা প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আছেন করে পাশে
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আল্লাহি ওয়া বারাকাতুহু।